আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে?
অন্তর্বর্তীকালীন সরকার এটা কিন্তু বাংলাদেশের সরকার না, এটার নাম দিছি আমি বিদেশি সরকার।
ডক্টর ইউনূস হলো সেই কিডনির দালাল যে আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে।
আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, সেনাপ্রধান এটি বলেছেন।
সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্প্রতি বলেছেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে। প্রশ্ন উঠেছে, এটা কি স্রেফ মতামত নাকি একটি বার্তা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকার গঠিত হওয়া ৯ মাস পার হতে না হতে দেশের বিভিন্ন বিশৃঙ্খলা ও অনিয়ম বৃদ্ধি পাচ্ছে, জানিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ জনগণ থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীরা।
মানে আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হইছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ।
তাছাড়া শিক্ষার্থীরা দাবি করছেন, এই সরকার বৈষম্য দূর করার কথা বলেই নিজেই এখন বৈষম্য করে বেড়াচ্ছেন। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কঠোর সমালোচনা করছেন রাজনীতিবিদরা। কি বলছেন তারা, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক।
অন্তর্বর্তীকালীন সরকার আমি আগেও বলেছি এটা কিন্তু বাংলাদেশের সরকার না, এটার নাম দিছি আমি বিদেশি সরকার। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস 4টা দেশের নাগরিক এবং এই উপদেষ্টা পরিষদ এবং ওনার সহযোগী 17 জন আছে বিদেশি নাগরিক। এই সরকারের পতন ঘটবে অল্প কয়েকদিনের মধ্যে। পতন এই লোক কিন্তু বিদেশে পাড়ি যাবে। ইতিমধ্যে লাখখানেক টাকা পাচার হয়ে গেছে, লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে।
ডক্টর ইউনূস হলো সেই কিডনির দালাল, সেই কিডনির দালাল যে আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে। এখন সুস্থ করলে কি করতে হবে? আমেরিকার হাতে দিতে হবে, করিডোর দিতে হবে, দ্বিতীয় ওয়ার্ল্ডের কাছে দিতে হবে।
এদিকে সেনাবাহিনীর সেনাপ্রধান দেশের অস্থিতিশীলতা ও বিশৃঙ্খলা রক্ষা করার জন্য তিনি মনে করেন ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। দেশের ভবিষ্যৎ ও পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই আছে। এছাড়াও তিনি বলেন, স্থায়ী সরকার যখন দেশের সকল দায়িত্ব নেবে তখন সকল অনিয়ম ও বিশৃঙ্খলার প্রতিরোধ করা যাবে।
সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে? নির্বাচন। আওয়ামী লীগ সরকার পতনের পর সেনাপ্রধান যেদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেদিন বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, ইন্টারিমকে আপনার এই ক্ষমতা দেওয়ার পরে। তো এই যে গেল 9 মাস সংস্কার, আসলে কোথায় সংস্কার হচ্ছে, কার সংস্কার হচ্ছে, কি সংস্কার হচ্ছে, এটাও জাতির সামনে খুব বেশি দৃশ্যমান করতে পারেননি। তবে একদিকে যমুনা উত্তাল, রাতভর ইশরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন, অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমাদের সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ লম্বা চূড়া এক ভাষণ দিয়েছেন এবং এইখানে এই মুহূর্তে জাতীয় জীবনে যেই বিষয়গুলো নিয়ে আলোচনা, যে বিষয়গুলো জাতির জন্য প্রয়োজন, সেগুলোকে তিনি মুখ্য হিসাবে সামনে নিয়ে এসেছেন। চলুন দেখি তিনি কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যে ইন্টারিম সরকার একটা নাড়াচাড়া খেতে যাচ্ছে। নির্বাচন কি ডিসেম্বরে হবে নাকি আগামী বছর জুনে? এখন আমরা বিএনপির অবস্থান দেখছি ডিসেম্বরের ভিতরে, বাট ইন্টারিম চাচ্ছে আগামী বছর জুনের মধ্যে। তবে আমাদের সেনাপ্রধান বলছেন যে যথাশীঘ্র সম্ভব আগামী ডিসেম্বরের মধ্যেই একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজমান। বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে। মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, এগুলি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তী সরকারের নেই। এগুলো রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নেবে। বর্তমান সার্বিক পরিস্থিতিতে দেশ এবং জনগণের কোন রকম ক্ষতি হোক এমন কোনো কাজ সেনাবাহিনী করবে না, কাউকে করতেও দেবে না। দর্শক, ঢাকা সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগুন ঝরা বক্তব্য দিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে তার বক্তব্যের শুরুতে নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীকে তিনি অভিবাদন জানান। এই সময় তিনি বলছেন যে সময়ের সঙ্গে পরিস্থিতি আর অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সব সংস্থা ভেঙে পড়ছে, পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সেনাবাহিনী এখন পর্যন্ত টিকে আছে। ৫ই আগস্টের পর থেকে দেশকে স্থিতিশীল রাখতে সেনাবাহিনী নিরলস, তারপর হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। দেশবিরোধী স্বার্থান্বেষী মহল পরিস্থিতির আরো অবনতি ঘটাচ্ছে, যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে। জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি বলেও তিনি আপনার জানিয়েছেন। এমনকি এ বিষয়ে জাতিসংঘের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, জানতে পারেন যে জাতিসংঘ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও বর্তমান ডক্টর ইউনূসের সরকার জাতিসংঘকে সেই সুযোগ দেয়নি। বড় ধরনের অভিযোগ কিন্তু এটা, খুবই বড় ধরনের একটা অভিযোগ এটা তিনি করেছেন। এরপর লম্বা চূড়া বিশাল একটা বক্তব্য তিনি আসছে এখানে। তিনি বলছেন যে ৯ মাস ধরে সেনাপ্রধান হিসাবে অভিভাবকহীন রয়েছেন তিনি। তিনি এক চাতক পাখির মতন একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে, যার ফলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। স্পষ্টভাবে তিনি বলছেন যে যথাশীঘ্র সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। আর এত দীর্ঘ সময় ধরে সেনারা যে শান্তি শৃঙ্খলা রয়েছেন, একটি নির্বাচন খুবই জরুরি। বিশাল লম্বা চূড়া দায়িত্ব, অভিযোগ, অনুরোধ তিনি এখানে প্রকাশ করেছেন। এখন দেখা যাক তার এই বক্তব্যের পর অলরেডি যারা সেনাবাহিনীকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, সেনা প্রধানকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, তারা কিন্তু আবার শুরু করেছেন তার এই বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে। তবে আমরা মনে করি দিন শেষে সেনাবাহিনী বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব। সেনাবাহিনীকে নিয়ে কেউ কথা বলেন, কেউ তথ্য দেন অথবা জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেন, এটা আসলে কখনো পজিটিভ একটা ইফোর্ট অথবা পজিটিভ কোনো ভূমিকা দেশের জন্য আনবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
গতকাল বুধবার 21শে মে সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠিত হয়েছে বা সেনা দরবার, সেনাপ্রধান সেনাবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে একটি বৈঠক করেছেন, একটি দরবার করেছেন। সেখানে বেশ অনেক ইতিবাচক আলাপ আলোচনার কথা আমরা গণমাধ্যম, আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি। আলাপগুলো যেগুলো হয়েছে অত্যন্ত ইতিবাচক। প্রথমে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে একটি অনির্বাচিত সরকার এই মুহূর্তে দেশে আছে, যে নির্বাচনটা দ্রুত হবে, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, সেনাপ্রধান এটি বলেছেন। 1 জানুয়ারি থেকে বা জানুয়ারির প্রথম থেকে দেশে একটি রাজনৈতিক সরকার, একটি নতুন সরকার দেশ পরিচালনা করবে, সেনাবাহিনী এটি দেখতে চায়। নিঃসন্দেহে ইতিবাচক, কারণ এমন একটি সরকার বর্তমানে আছে, এই সরকার আর দীর্ঘস্থায়ী থাকা উচিত নয়। অন্যদিকে করিডোর, এই মুহূর্তে বহু আলোচিত বিষয় যে করিডোর নিয়ে আলোচনা হয়েছে। করিডোর নিয়ে আলোচনাটা এমন যে নেতিবাচক, অর্থাৎ সেনাবাহিনী এই করিডোরের সাথে একমত নন। বন্দর বিষয়ে আলাপ হয়েছে, বন্দর বিদেশিদের হাতের ইজারা দেওয়া বা লিজ দেওয়া এ বিষয়ে বন্দর বিষয়ে আলাপ হয়েছে, কিন্তু বন্দর নিয়ে তারপরেও কথা আছে। নিউমুরিং টার্মিনাল এখনো ফাইনাল হয়নি চট্টগ্রাম বন্দরের, কিন্তু পতেঙ্গা বন্দর ইতিমধ্যে সৌদি একটি কোম্পানিকে দেওয়া হয়েছে এবং 2 সপ্তাহ হলো তারা অপারেটিং শুরু করেছে। সেটির কি হবে? সংস্কার নিয়ে কথা হয়েছে, সংস্কার প্রসঙ্গে সেনাবাহিনী অবগত নয়। আরেকটি গুরুত্বপূর্ণ যে এই যে সামাজিক বিশৃঙ্খলা, মব নিয়ে কথা হয়েছে, মব ক্রিয়েট বন্ধ হয়ে যাবে। মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধেও কঠোর বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরো কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। খুব গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, করিডোর নিয়ে আলাপ হয়েছে, বন্দর নিয়ে আলাপ হয়েছে, মব ভায়োলেন্স নিয়ে আলাপ হয়েছে। আমরা গত 10 মাস যাবৎ দেখে আসছি যে দেশ এক ভয়ানক মব ভায়োলেন্সের কবলে। গতকালকেও দেশের বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স হয়েছে। এখানে যে আলাপগুলো হয়েছে, এই আলাপগুলোতে অনেকে খুশি হচ্ছেন, অনেকে খুশি হয়েছেন, আবার অনেকে এই আলাপগুলোকেই নেতিবাচকভাবে প্রকাশ করছেন। যারা সেনাবাহিনী নিয়ে ষড়যন্ত্র করছেন, দীর্ঘদিন ধরে সেনাবাহিনী নিয়ে নানা রকম কুৎসা রটাচ্ছেন। সেনাপ্রধান নির্বাচনের কথা বলেছেন, নির্বাচনকে সব দল অংশগ্রহণ করবে বা সব দলের অংশগ্রহণে নির্বাচনটি হবে, এটি কিন্তু পরিষ্কার নয়। অনেকে আশা করেছিল সেনাবাহিনীর এই যে দরবারটি বা এই বৈঠকটির উপরে আশা করেছিল যে নির্বাচন আসলে কে করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস করবে। অনেকে আশা করেছিল সেনাবাহিনী ক্ষমতা নেবে, কিংবা আমি সেনাবাহিনী ক্ষমতা নেবে এটি কখনোই বলি না বা বলবো না, কিন্তু এই যে বর্তমানে যে সরকারটি, এই সরকারটির স্বচ্ছতা জবাবদিহিতা নেই যে এটি সেনাবাহিনীর বৈঠকেও আলাপ এসছে বা আলোচনা হয়েছে। সেনাবাহিনী অনেক কিছু জানে না, সেনাবাহিনীকে অনেক কিছু অবগত করা হয় না। তাহলে কি এই সরকারটা থাকবে? এই সরকারটাকে নির্বাচন করবে?
সেনাবাহিনী বারবার নির্বাচনের কথা বলছেন। সেনাবাহিনী যখন কেউ কখনো কথা বলেনি, তখন প্রথম রয়টার্সের সাথে সাক্ষাৎকারে কিন্তু সেনাবাহিনী সেনাপ্রধানই 18 মাস সময়সীমার কথা বলেছিলেন। সেনাপ্রধান যেখানে বললেন, তারপরেও সরকারের তরফ থেকে বিভিন্ন পক্ষ থেকে নির্বাচন নিয়ে ধোঁয়াশা ছড়ানো হচ্ছে আজও। এখনো সেনাপ্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, তাহলে কি আসলে নির্বাচন হবে কিংবা মব ভায়োলেন্স বন্ধ হবে? আসলে কি মব ভায়োলেন্স বন্ধ হবে? গতকাল করিডোর ইস্যু থেকে যে সরকার পিছু হটেছে, আমরা একটি আলামত পেয়েছি, সরকারের পক্ষ থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে করিডোরটা থেকে মনে হয় পিছু হটেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের আসলে দেখতে হবে, কারণ আমরা অনেক কথা শুনছি যে এটা আর হবে না, ওটা আর হবে না, এটা আর সহ্য করা হবে না, কিন্তু গত 10 মাস যাবৎ আমরা আশাবাদী হবার মতো এখন পর্যন্ত কোনো ঘটনা দেখিনি। অনেক কথা শোনার পরেও বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মারক, মুক্তিযুদ্ধের ইতিহাস ধ্বংস করে ফেলানো হয়েছে। প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের স্মারক ভেঙে ফেলানো হচ্ছে, নানা রকম অনিয়ম অনাচার চলছে। কিন্তু কাজেই গতকালকে যে বৈঠকটি হয়েছে, বৈঠকে যে আলোচনাগুলো হয়েছে, আলোচনাগুলো নিঃসন্দেহে ইতিবাচক, কিন্তু ইতিবাচক আলোচনা হয়েছে এখনই খুশি হবার মতো আমি কিছু দেখছি না। কারণ ইউনূস সরকার অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূস সরকার এই নির্বাচনটা করবে বা সেনাবাহিনী সহযোগিতা করবে, বা ইউনূস সরকার কি নির্বাচন করবে, কতটুকু নির্বাচন করবে, ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল একটা ইলেকশন করবে কিনা, কিংবা ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন হয় দেশ কি নির্বাচনের পথে ধাবিত হবে কিনা, এগুলো দেখতে হলে কমপক্ষে আমাদের আগামী সপ্তাহটা দেখতে হবে যে মব ভায়োলেন্স বন্ধ হয়ে গেছে, দেশ নির্বাচনের পথে হাঁটছে এবং করিডোর ইস্যু পুরোপুরি বন্ধ হয়ে গেছে, বন্দর নিয়ে টালবাহানা বন্ধ হয়ে গেছে, এবং সংস্কার, এই যে গত 10 মাসে সংস্কারের আমরা কোনো এখন পর্যন্ত দেখছি না। সংস্কার কমিটি যারা রিপোর্টগুলো দিয়েছে সেই রিপোর্টগুলো আসলে কোথায় ডাস্টবিনে ফেলায় দেওয়া হয়েছে কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। আমরা আসলে আগামী কমপক্ষে 7-10 দিন ঈদের আগেই ক্লিয়ার হবে দেশ কি আসলেই সোজা পথে হাঁটছে কিংবা হাঁটছে না। আমি আগাগোড়াই বলেছি, বারবারই বলছি, দেশ এক ভয়ানক অন্ধকারে। এক পক্ষ থেকে এক কথা শুনি, আর এক পক্ষ থেকে আর এক কথা শুনি। এই যখন অবস্থা, মানুষ আসলে দিশেহারা। তো এই দিশেহারা অবস্থা, আমরা আসলে দেশ কি দিশেহারা নাকি দেশ আসলে সঠিক পথে আছে, এটি মোটামুটি ঈদের আগেই ক্লিয়ার হয়ে যাবে। এখন সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে, কারণ কোনো পক্ষের খুশি হওয়ার কোনো কারণ এখনো ঘটেনি, কিংবা কোনো পক্ষের বিরাগভাজন হবার কোনো কারণ এখনো ঘটেনি। সেনাবাহিনীর বৈঠক হয়েছে, সেনাবাহিনীর বৈঠকে আলোচনা হয়েছে, কিন্তু সরকার যে একটি আছে সেই সরকারটি সেনাবাহিনীর সাথে একমত কিনা, সেনাবাহিনী যদি দৃঢ় হয় তাহলে এই সরকারটি একমত হতে বাধ্য। এখন আমরা সেনাবাহিনীর উপরে আস্থা রাখতে চাই, ভরসা রাখতে চাই। আমি বরাবরই বলি, সেনাবাহিনী ছাড়া আসলে কেউ বাঁচাতে পারবে না এই মুহূর্তে। সেই জায়গায় আমাদের আস্থা সেনাবাহিনী, ভরসার জায়গায় সেনাবাহিনী, সেনাবাহিনী বাঁচায় কিনা আমরা সেটি দেখব সামনে কি ঘটছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।